আসসালামু আলাইকুম, cooking recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুটো ডিম আর অল্প কিছু সবজি দিয়ে হাতে মেখে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা আগে কখনোই খাননি, অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। এবার এখানে দেখুন একটা ছোট সাইজের আলু গ্রেট করে নিয়েছি। তারপর আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো খুব বেশি বড় না, একেবারে ছোট সাইজে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। অল্প একটু গাজর গ্রেট করে নিয়েছি। একটা বড় সাইজের গাজরের চার ভাগের এক ভাগ মতো নিয়েছি। এখানে দেখুন অল্প একটু ক্যাপসিকাম কুচি নিয়েছি। তো খুব বেশি না, দেখতেই পাচ্ছেন অল্প অল্প নিয়েছি সব কিছুই। আর এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে চারটে কাঁচামরিচ কুচি। তো ঝালটা আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন, আর বাচ্চারা খেলে কিন্তু আপনারা ঝালটা স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো ডিম দুটো আমি বাটিতে ভেঙে নিয়েছি। তো এখানে আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডিমের পরিমাণ কিন্তু বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর হবে, সেজন্য দিয়ে দিলাম। এবার আমি এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এখানে খুব বেশি মশলা লাগবে না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমি কতটা পরিমাণে দিয়ে দিচ্ছি, সেইভাবে আপনারা দিয়ে দেবেন। আর এখানে হাফ চামচ মতো দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, আপনারাও একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার আমি হাত দিয়ে সবগুলোকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে একটু চটকে মেখে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান, পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আমি সুন্দর করে মেখে নিচ্ছি, এইভাবে করে মেখে নিতে হবে। মাখা হয়ে গিয়েছে, এবার আমি এইভাবে একটু সমান করে নিচ্ছি। তো আমি এখানে অল্প পরিমাণে বানিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু এর থেকে বেশিও বানাতে পারেন। আপনারা যদি এর থেকে একটু বেশি বানান তাহলে মশলাগুলো একটু একটু করে বাড়িয়ে দেবেন। এবার আমি গ্যাস অন করে দিচ্ছি। এতক্ষণ কিন্তু গ্যাস অন করা ছিল না।
এভাবে মেখে নেওয়ার পরেই কিন্তু গ্যাসটা অন করতে হবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব, গ্যাসের আঁচ একেবারে লোতে রেখে। তো পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর উপরটা কিন্তু শুকনো শুকনো হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি সাইড দিয়ে এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। এবার একটা স্প্যাচুলার দিয়ে একটু এইভাবে করে তুলে নিচ্ছি, যাতে করে তেলটা ভেতরে ঢুকে যায়। দেখুন এইভাবে করে, আর কত সুন্দরভাবে উঠছে আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আবারও আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট পর ফিরে আসছি। দেখুন এক মিনিট পর ফিরে আসলাম। এটা নিচের পাশটা খুবই সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার এটাকে উল্টে দিতে হবে। দেখুন সাবধানে আমি উল্টে দিচ্ছি আর কতটা সুন্দরভাবে উল্টে গেল দেখতেই পাচ্ছেন আপনারা। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি তিন মিনিটের জন্য। গ্যাসের আঁচটা একেবারে লোতে রেখেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। দেখুন তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। নিচের পাশ সুন্দর মতো হয়ে গিয়েছে। আবারও সুন্দর করে একটু উল্টে পাল্টে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিলাম। এটা ভাজা হয়ে গিয়েছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। এই নাস্তাটা এমনিতেও খেতে ভালো লাগে বা সস দিয়েও কিন্তু খুবই ভালো লাগে। এটা আপনারা বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন। আর বাচ্চাদেরকে দিলে একটু সস লাগিয়ে দেবেন, দেখবেন ওরা খুব মজা করে খেয়ে নেবে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।